Image pixel, আপনারা একটা কথা হয়তো শুনে থাকবেন কোনো ডিজাইন করার সময় যে এই ইমেজটা পাঁচশো বাই পাঁচশো পিক্সেল হবে, অথবা ক্যানভার অথবা যে কোনো ইমেজের একটা সাইজ আপনাকে বলবে যে এটার সাইজ হচ্ছে তিন কিলোবাইট বা পাঁচ কিলোবাইট অথবা তিন এমবি, চার এমবি, পাঁচ এমবি, দশ এমবি। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে যখন একটা ইমেজ বিশ এমবি পঁচিশ এমবি হয় তখন সেটা অনেক কোয়ালিটিফুল হয়, অনেক বেশি জুম করেন কিন্তু ফাটে না। আবার যেটা দেখা যাচ্ছে পঞ্চাশ কিলোবাইটের হয় অথবা একশো কিলোবাইটের হয়, সেটা আবার অল্প জুম করলে ফেটে যায়। তো আসলে এইটা এখানে এখানে কি ঘটে যেটা হয়, একটা হাই কোয়ালিটি একটা লো কোয়ালিটি, এটা মূলত পিক্সেলের খেলা। সো এখানে একটা ইমেজ দেখতে পাচ্ছেন ফুল, এখানে অনেকগুলো ব্লক দেখতে পাচ্ছেন, দেখছেন? তাহলে একটা ব্লক হিসাবে। আচ্ছা, পরের ইমেজটা যদি আমরা দেখি আরও ক্লিয়ার একটা কনসেপ্ট পাবো। এই ইমেজটা একটু খেয়াল করুন, এখানে কতগুলো ব্লক আছে, এই যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। সো এই ইমেজটার ওয়াইডে এবং হাইটে অনেকগুলো ব্লক আছে, ঠিক আছে? সো এই ব্লকগুলো একটা ইমেজে যত বেশি হবে, যত ক্ষুদ্র ক্ষুদ্র হবে, তত বেশি ওই ইমেজটার রেজুলেশন হবে, হাই কোয়ালিটি। আর একটা ইমেজ যখন লো কোয়ালিটি হবে, সেই ইমেজে আসলে এই ব্লকগুলোর সংখ্যা থাকে প্রচুর কম। একটা পার্থক্য যদি আপনাদেরকে দেখাই তাহলে সহজেই বুঝবেন। এখানে আমাদের দুইটা ইমেজ আছে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। সো এক নম্বর ইমেজ যেটা, সেটাতে মূলত সাইজ আমরা দেখব কতটুকু আছে, প্রায় দশ কিলোবাইটের একটা সাইজ। আমরা যদি প্রপার্টিজে যাই, এখান থেকে গিয়ে আমরা ডিটেলসে গিয়ে এখানে এই যে পিক্সেল দেখতে পাচ্ছেন, হোয়াইটে তিনশো পিক্সেল এবং হাইটে হচ্ছে একশো আটষট্টি পিক্সেল। তো আমরা এই ইমেজটা একটু ওপেন করি, তো ইমেজটা এতটুকু হচ্ছে, আর ইমেজটা যখন আমরা একটু বড় করছি তখন ইমেজটা ফেটে যাচ্ছে, এই যে ফেটে যাচ্ছে, রাইট, ফেটে যাচ্ছে। সো তার মানে এই ইমেজটাতে পিক্সেল মাত্র অনেক কম, অনেক কম। আবার আমরা এই ইমেজটা একটু ডিটেলসে দেখবো, যেটা হচ্ছে নাম্বার টু। এই ইমেজটার আমরা একটু প্রপার্টিজে যাই, এখান থেকে গিয়ে ডিটেলস, দেন ডিটেলসে গিয়ে এখানে ওয়াইড হচ্ছে চার হাজার পিক্সেল, একটা কোথায় তিনশো পিক্সেল ছিল, এখন এটা প্রায় চার হাজার পিক্সেল এবং হাইট হচ্ছে প্রায় বাইশশো পঞ্চাশ পিক্সেল। আর এই ইমেজটা এবার আমরা ওপেন করবো। সো নাম্বার তিন যখন ওপেন করছি তখন ইমেজটা এরকম হচ্ছে, আর আমি যখন এটাকে জুম করছি তখন দেখছেন ইমেজটা কিন্তু একটু বড় ফাটছে। তো এটা আবারটা মূলত পিক্সেলে, যে ইমেজে পিক্সেলগুলো যত বেশি হবে ওই ইমেজের রেজুলেশনটা অনেক বেশি হবে, আর যে ইমেজের রেজুলেশন একেবারে কম হবে সেই ইমেজের সাইজ কম হবে এবং কোয়ালিটিটা একেবারেই কম হবে এবং ভালো হবে না। ওকে, সো আশা করছি বুঝতে পারছেন। নেক্সট লেসনে দেখা হচ্ছে। Thank you.